পোষা প্রাণীগুলা যেভাবে আপনারা পালবেন সেভাবেই অবশ্য তারা অভ্যস্ত হবে। দুইটাই নর মাশাআল্লাহ। এই ডাকটা খুব প্রিয় ডাক, খুব ভালো লাগে মাশাআল্লাহ। ঠোঁটটা কি একবার লাহুরির মতো দেখায়। আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো কবুতরগুলার এই বর্তমান ওয়েদারে কি অবস্থানে আছে সেগুলো অবশ্য বিস্তারিত তুলে ধরবো। ইনশাআল্লাহ পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। বারবার ভরে দেয় একটা দরজা, আর এই মুরগিগুলা দাঁড়া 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 পড়ে যাও। এই বাঁশটা অবশ্য খেয়ে ফেলছে। ওষুধটা স্প্রে করে দিয়ে, হ্যাঁ স্প্রে করে ওষুধটা। এই যে পিঁপড়া দেখুন দর্শক, দেখেন পিঁপড়া, এটা অবশ্য কেরাটে দিয়ে দিলে হবে। সিনজেন্টা কোম্পানির কেরাটে বিষ, এটা ইউজ করলে অবশ্য হয়ে যাবে। আর এই খুঁটিটা খুঁটিটা নষ্ট হয়ে গেছে। কি ব্যাপার, এদিকে সবাই আসতেছে? মুরগির খাঁচায় ঢুকে পড়ছে সব। কবুতর ঢুকে কবুতর ঘরে ঢুকতেছে, জানি না কি জন্য ঢুকছে। হ্যাঁ, কিছুই বোঝে না, কবুতরও বোঝে না। আরে খাবার তো দেওয়া হয়েছে, হ্যাঁ খাবার দেওয়া হয়েছে না? কি সমস্যা দেখি, দাঁড়া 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 দাঁড়া, তো খাবার দেওয়া হয়েছে, তারপরে কি সমস্যা? এই যে খাবার আছে পেটে, ওই যে কবুতর আবার ওটা কিন্তু ঝিম ধরছে, ওই যে কবুতর আর ওটা ঝিম ধরছে। এটা অবশ্য দেখি কি অবস্থা। আহ পেটে খাবার আছে, প্রচুর খাবার আছে। এ আবার খাবার খাইছে বেশি, খাবার খাইছে বেশি। দাঁড়া দাঁড়া দাঁড়া, না পায়খানা ঠিক আছে, ক্লিয়ার আছে, এমনি ঝিমাচ্ছে তাই তো কই। ও মা, খোপে ঢুকে একবার ঢুং মানে ঘুরান দিয়ে আসলো। কি সমস্যা এই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজন দুই হাতে। কি অবস্থা আছে? হুম, ওই আছে আছে আছে। পাঞ্জাবিটা শেষ, পরিষ্কার ধোয়া পাঞ্জাবিটা শেষ করলো। দেখি কি সমস্যা। এটা তো খাবার আছে, একটু পরে খাবার দিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা সিরাজি কবুতর, মাশাল্লাহ। দাঁড়া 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 দাঁড়া, ফেদারগুলো একবারে ক্লিয়ার। এটা হচ্ছে একটা সিলভার কালার, সিলভার কালার কবুতর। এটা হচ্ছে মাদি কবুতর, কিন্তু এটা নট নাই, নটটা অবশ্য মারা গেছে, অন্য কবুতরের সাথে অবশ্য জোড়া নিছে। বেশিরভাগই ব্ল্যাক কালারগুলাই আছে আমার কাছে বেশি। এই যে ব্ল্যাক কালার, এটা সিরাজি কবুতর, ব্ল্যাক কালারগুলাই বেশি আছে। একবার ফেদারটা দেখেন ক্লিয়ার, এটাও ক্লিয়ার মাশাআল্লাহ। ঠোঁটটা কি একবার লাহুরির মতো দেখায়, এত সুন্দর দেখায়। হ্যাঁ, আল্লাহর রহমতের একটা ইয়া। দর্শক আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে খুব জোশ লাগতেছে। অনেকে অবশ্য বেড়ে যাচ্ছে, আর একটা আমার ঘাড়ের মধ্যে রয়েছে, আর নামে না, ঘাড়ের মধ্যে রয়েছে। হ্যাঁ, ভালোবাসা। এই পোষা প্রাণীগুলাই যেভাবে আপনারা পালবেন সেভাবেই অবশ্য তারা অভ্যস্ত হবে। যারা পশু পাখিকে ভালোবাসেন আল্লাহ পাক আপনাদেরকে ভালোবাসবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক, পেটে কিন্তু ভাত নেই আমার, ওদের খাওয়াচ্ছি।
সব আল্লাহ পাকের ইচ্ছা, সেকেন্ডে তো মারা যাইতে পারি, মারা যাওয়ার কোনো সময় নির্দিষ্ট নাই। শেষ করলো আমার পাঞ্জাবিটা মাইকা। ফয়সাল ভাই কমেন্ট করছে এই যে এটা আপনার মাপ মতো হয় নাই, মাপ মতো হয় নাই। আসলে মাপ মতো হয় নাই, আমি একটা এটার একটা প্ল্যানিং ছিল, সেটা হচ্ছে যাতে কবুতর ভিতরে বাচ্চা দেবে, ডিম পারবে, অন্য কবুতর যাতে বুঝতে না পারে বা অন্য কবুতর যাতে মারামারি করতে না পারে, সেই প্ল্যানিংয়ে এই কাজটা আমি করছি। জানি না বাংলাদেশে বা কোনো দেশে এরকম আরও খাঁচা তৈরি করছে কিনা জানি না, কিন্তু একটাই উদ্দেশ্য হচ্ছে যে আমার পুরা বারো ইঞ্চি এই খোপটার ভিতরে পুরা বারো ইঞ্চি, যাতে ভিতরে যাতে কবুতর ডিম বাচ্চা করতে পারে, আর যদি কোনো কবুতর আরো বাকি কোনো কবুতর যদি বুঝতে না পারে, একটা নিরিবিলি পরিবেশ তৈরি করছি। খাঁচা খাঁচাটা অবশ্য মোটেও ভালো হয় নাই, যেহেতু কবুতর অনেক কবুতর আছে আবার ফির নিরিবিলি পছন্দ করে, লুকায় লুকায় কবুতর থাকার পছন্দ করে। যেমন এই খাঁচাটা সবাই বসতে পারবে, সবাই ঢুকতে পারবে, সবাই এখানে বৈশা সরার মধ্যে অবশ্য ডিম পাড়তে পারবে এই সরার মধ্যে। কিন্তু একটা কবুতর এখানে যখন যাবে তখন ঠোকাঠুকি শুরু শুরু করবে, মারামারি শুরু করবে। এইটা আবার ফির কাঠের টুকরা বসাইছে, হয়তোবা ডিম পাড়ার পরিস্থিতি নিচ্ছে। এই একটা খোপের সাইজ বারো ইঞ্চি, আর এইটা খোপের সাইজ এসছে বাইশ ইঞ্চি, মানে ভিতরটা আছে বাইশ ইঞ্চি, অনেক বিশাল অবশ্য। এগুলা দুইটা খাঁচা বানাইছি, দুইটা খাঁচা দেখি এখানে দিয়ে দিলাম, দেখি কি হয়। যারা কবুতর নিরিবিলি পছন্দ করে তাদের জন্য অবশ্যই এই খাঁচাটা। আর এইটা হচ্ছে সব কবুতরে ডিম পাতে পারবে, বেশিরভাগই দেশি কবুতর। এই যেমন এটা দেশি বাচ্চা, এটা অবশ্য কি হয়েছে তোমার? হ্যাঁ দর্শক, মূল কথা হচ্ছে ওয়েদারটা খুবই খারাপ। আমাদের ডিমলা উপজেলায়, নীলফামারী জেলা, আমি সকালবেলা একদম সেভেন নাইন ওয়েদার হচ্ছে সেভেন নাইন, হ্যাঁ, এই এলাকায় ওয়েদার। তো ওয়েদার অবশ্য অনেক অনেক এলাকায় অনেক রকম হয়ে থাকে আবহাওয়ার কারণে। তো সেক্ষেত্রে ওয়েদারের কারণে আমার কবুতরগুলো একটু ঝিমঝিম ভাব চলে আসতেছে। অনেকে কবুতর অবশ্য বেড়ে গেল, বাইরে গেল, আর অনেকে এখনো ভিতরে আছে। তো ফয়সাল ভাইয়ের কমেন্টগুলো অবশ্য ভালো লাগে। ফয়সাল ভাই আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, ওনাকে আমার যদি এই ভিডিও দেখে ইনশাল্লাহ ওনার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন সঠিক পরামর্শ দেওয়ার জন্য। অবশ্যই ফয়সাল ভাই দোয়া করবেন। আর আমার এই ছোট্ট কবুতর ঘরে, ছোট্ট কবুতর ঘরে আমি যে কটা কবুতর পালন করি অবশ্য পরিপূর্ণভাবে খাবার দিতে পারি যাতে, সেই দোয়াটা করবেন। এখন আমার কবুতর খাবার সমস্যাটাই বেশি, খাবার ঠিকমতো দিতে পারি না। হয়তোবা আল্লাহ পাক আমার কপালে সেই পরিপূর্ণ অর্থ সম্পদ বা পরিপূর্ণ টাকা পয়সা দেয় নেই, যেটুক দিছে সেটুকুই আমি মানে খাওয়ার চেষ্টা করি। বিক্রি করতেও পারতেছি না, বিক্রি করলে অবশ্য অল্প টাকায় বিক্রি করতে হয়, অথবা মানুষক এমনি মাগনা দেওয়া লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মায়া, ভালোবাসা। এই ভালোবাসাটার কারণে এই কবুতরগুলো অবশ্য বিক্রি করতে পারি না। ওই যে দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি শুরু হয়ে গেছে, নটটা ডাকাডাকি শুরু হয়ে গেছে, দুইটাই নর। মাশাআল্লাহ, এই ডাকটা খুব প্রিয় ডাক, খুব ভালো লাগে। যারা কবুতর পালে তাদের জন্য অবশ্য খুবই প্রিয় একটা ডাকের একটা ভালোবাসা তৈরি হয়। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।